ভোট। আমার 60% ভোট দিয়ে আপনি ক্ষমতায় যাবেন, মালিকদেরকে এমপি বানাবেন, মন্ত্রী বানাবেন, আর আমার শ্রমিকদেরকে আন্দোলন করলে গুলি করবেন, আন্দোলন করলে মামলা দিবেন। এটা তো হতে পারে না। এটা বল করেছেন, আর না, সাবধান, আর বাংলাদেশে এই জাতীয় ঘটনা হতে দেওয়া হবে না। সাথীরা, বন্ধুরা, আপনার এই যে কৃষকের ঘরে এখন ধান উঠছে, দুঃখের সহিত বলতে হয়, গত 15 বছর যখনই কৃষকের ঘরে ধান আসে, তখন সরকারের সিন্ডিকেট ধান কিনে না। কৃষকের ধান হয়েছে 200 মণ, তার গোলায় জায়গা আছে 20 মণ, 180 মণ কি করবে? আর সে দেনাদার থেকে লোন নিয়ে, সুদি টাকা নিয়ে, কিস্তি নিয়ে ফসলটা করেছে। এখন তার দেনা শোধ করার জন্য 500 টাকা মণে কৃষক তার ধান খালি করে দিয়েছে। ধান যখন আড়তদারের কাছে গেছে, মজুতদারের কাছে গেছে, যখন চাকাল মালিকদের কাছে গেছে, কৃষকের হাতে যখন ধান নাই, তখন সরকার ধান কিনা আরম্ভ করছে সিন্ডিকেটের মাধ্যমে। ধানের দাম 1200 টাকা মণ। উৎপাদন করলো কৃষক, অথচ তার ধান রাখার জায়গা নাই, পচে যাবে, তার দেনার দায়ে জর্জরিত। ইচ্ছা করে সরকার গত 15 বছর এই সিস্টেমে চালু করেছে। আমি আজকের এই সভা থেকে দাবি করবো আজকের সরকারের কাছে, কৃষকের ঘরে এখন আবার ধান উঠতেছে, কৃষক ধান কাটতেছে, আপনারা তাড়াতাড়ি জরুরি ভিত্তিতে কৃষকের ধান কেনার ব্যবস্থা করুন। বন্ধুগণ, কৃষকের 15,000 টাকা কৃষি ঋণের জন্য মাথায় গামছা বেঁধে বেল লাগায় জেলে নিয়ে গেছে। 15,000 কোটি টাকা, 20,000 কোটি টাকা, 30,000 কোটি টাকা, লক্ষাধিক কোটি টাকা যারা লুণ্ঠন করেছেন, ব্যাংকের টাকা লুট করেছেন, তারা ধরাছোঁয়ার বাইরে। এই হলো আমাদের দেশের আইন, এ হলো আমাদের দেশের সিস্টেম। হাজারীবাগের চামড়া শিল্প বাংলাদেশের দ্বিতীয় রপ্তানি খাত হলো চামড়া। দুঃখের সহিত বলতে হয়, সেখানে একটা সেন্ট্রাল শোধনাগার আছে। এই শোধনাগারটি আজকে 2017 সালে হাজারীবাগের সমস্ত কারখানাগুলো শিফট করেছিলাম, বিশাল এরিয়া নিয়ে। এই কেন্দ্রীয় শোধনাগারটি না করতে পারার কারণে আমাদের দেশের চামড়া এ গ্রেড হিসাবে বিশ্ববাজারে চিহ্নিত হয় না, যার কারণে আমাদের দেশের চামড়া সামান্য যতটুকু বিক্রি হওয়ার হয়, বাকি চামড়া শিল্প ধ্বংস হয়ে যাচ্ছে। যেখানে কলকারখানা হবে, সেখানে শ্রমিকের শিক্ষা ব্যবস্থা থাকবে, স্বাস্থ্য ব্যবস্থা থাকবে, মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, সমস্ত সুযোগ সুবিধা নিয়েই একটা কারখানা গড়ে উঠবে। অথচ 2017 সাল, আজকে 25 সাল, আজ পর্যন্ত হাজারীবাগে, হেমায়েতপুরে একটা ফার্মেসি পর্যন্ত গঠন করা হয় নাই। সেখানে কোনো স্কুল নাই, সেখানে কোনো মসজিদ নাই, সেখানে কোনো মাদ্রাসা নাই। আর ওই যে বর্জ্য শোধনাগার না করার কারণে আজকে সেখানে করুণ অবস্থা, আমাদের চামড়া শিল্প ধ্বংস হয়ে যাচ্ছে। সাথীরা, বন্ধুরা, অনেক কথা, অনেক দুঃখের কাহিনী আছে। আমাদের শ্রমিকের সংখ্যা 7 কোটি 35 লক্ষ, 3 থেকে 3.5 কোটি লোক ট্রেড ইউনিয়ন করতে পারে, বাকিদের ট্রেড ইউনিয়ন অধিকার নাই। 1 কোটি নির্মাণ শ্রমিক ট্রেড ইউনিয়ন থেকে বঞ্চিত। আপনার আমার বাসায় যে বুয়াটি কাজ করে, আমরা গৃহ শ্রমিক বলি তাকে, সেটার সংখ্যা 20 লক্ষ। সকালবেলা আপনার বাসায় ঢুকে নাস্তা বানায়, টিফিন বানায়, আপনার হাঁড়ি পাতিল ধোয়, আপনার কাপড় চোপড় ধোয়, আপনার খানা বানায়, সকালে ঢুকে রাতে 9টা 10টা যায়, তার কোনো শ্রমঘণ্টা নাই, তার কোনো ছুটি নেই, তার নির্দিষ্ট কোনো বেতন নাই। এভাবে চলতে পারে না। আমি গৃহ শ্রমিকদেরকেও ট্রেড ইউনিয়ন আওতায় এবং তাদের ন্যায্য মজুরি নির্ধারণ করার দাবি করছি। আমরা আজকে যে দিবসটা নিয়ে আলোচনা করছি, এই দিবসের জন্য অনেক শ্রমিককে সেদিন ফাঁসিতে যেতে হয়েছে এবং সে আন্দোলনটা হয়েছিল আমেরিকাতে। আজকে আমেরিকা এ মে ডে, মে দিবস পালন করে না। আন্দোলনটা হয়েছে সেখানে, দাবি আদায় হয়েছে সেখানে, কিন্তু আমেরিকা কিন্তু আজকে মে দিবস পালন করে না। তারা একটা লেবার ডে পালন করে, ওইটাই। এটার কারণ হলো তাদেরকে মে দিবস তাদের কোনো দাবির জন্য আন্দোলন করতে হয় না। আমি 11 বছর আমেরিকা ছিলাম, আমি কোনোদিন একটা মিছিল দেখি নাই, আমি কোনোদিন একটা মিটিং দেখি নাই, দেখি নাই সেখানে, কারণ দরকার নাই। শ্রমিকরা আইন সম্পর্কে সচেতন, মালিকরাও সচেতন, যার কারণে তাদের মিছিল করতে হয় না, দাবির জন্য আন্দোলন করতে হয় না। দাবি যখন দেওয়া যা আছে লেবার লতে সব সাথে সাথে হয়ে যায়। যাই হোক, আমি আশা করি আপনারা যারা আজকে উপস্থিত আছেন, আগামী দিনে শ্রমিকদের যে আন্দোলন, শ্রমিকদের দাবির যে আন্দোলন, শ্রমিকের ক্ষমতা আনার যে আন্দোলন, শ্রমিকের পার্লামেন্টে প্রতিনিধির যে আন্দোলন, সে আন্দোলনে আপনারা শরিক হবেন। আপনাদের প্রতি আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ।
অবশ্যই আমরা শরিক হব। 7 কোটি 34 লক্ষ শ্রমিক শ্রেণী, উপদেষ্টা পরিষদে শিক্ষকদের প্রতিনিধি রয়েছে, আইনজীবীদের প্রতিনিধি রয়েছে, ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতিনিধি রয়েছে, কিন্তু শ্রমিক শ্রেণীর কোনো প্রতিনিধি নাই। আগামীতে সংসদে এটা হতে দেওয়া যাবে না। এই রুমে যত শ্রমিক শ্রেণী আছে, আজকে থেকে স্বপ্ন দেখেন, নীতি নির্ধারণের জায়গায় আপনাদের প্রবেশ করতে হবে, কারণ আপনারা বেশি নির্যাতিত। আমাদের আজকের প্রোগ্রামের সংগ্রামী সভাপতি সবচেয়ে বেশি নির্যাতিত। আপনি আমি যদি রাজনীতি না করি, আপনার আমার চেয়ে কম যোগ্যতা সম্পন্ন ব্যক্তি দ্বারা নির্যাতিত, শোষিত, বঞ্চিত হতে হবে। সেই জন্য রাজনীতিতে প্রবেশ করা উচিত এবং শ্রমিক শ্রেণীর রাজনীতি করা উচিত। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ আমজনতা পার্টির রংপুর বিভাগের সংগঠক শরীফুল ইসলাম গাজী। শরীফুল ইসলাম গাজী ভাইকে তার বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই শ্রমিকদের অধিকার বাস্তবায়নের লক্ষ্যে যারা নিজের জীবনকে বিলিয়ে দিয়েছিল, সেই সকল শ্রমিকদেরকে আজকের এই বাংলাদেশ আমজনতা পার্টির পক্ষ থেকে গভীরভাবে শ্রদ্ধা ও সম্মান জ্ঞাপন করছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ট্রাফিক সিগন্যালগুলোতে যখন দাঁড়িয়ে থাকি, দেখতে পাই বাংলার মানুষের অসহায়ত্বের আর্তনাদের চিৎকার। আমরা যখন কৃষকদের দিকে তাকাই, দেখতে পাই তাদের দীর্ঘ কষ্টের ফসলগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। আমরা যখন দেখতে পাই মোটর শ্রমিকদের দিকে তাকাই, কোনোভাবে অ্যাক্সিডেন্ট করলে তাদের পরবর্তী জীবনগুলো কত দুর্বিষহ আর্তনাদের সাথে জীবন যাপন করতে হয়। এতগুলো শ্রমিক ইউনিয়ন বাংলাদেশে রয়েছে, আজকে পর্যন্ত বাংলাদেশের শ্রমিকদের অধিকার পূর্ণভাবে বাস্তবায়ন করার সুযোগ তৈরি হয়নি। বাংলার মানুষ দুঃখে দুঃখে, পথে প্রান্তরে অসহায়ত্বের ন্যায় মানুষ দুবেলা দুমুঠো খাবারের জন্য, অন্নের জন্য, বাসস্থানের জন্য, চিকিৎসার জন্য যেভাবে হাহাকার করে, এইগুলো দেখলে মনে হয় আরেকবার ৭১ প্রয়োজন, আরেকবার যুদ্ধে যাই, আমাদের বুকের তাজা রক্তগুলো ঢেলে দেয়, এই সাধারণ মানুষগুলোকে এই অসহায় থেকে মুক্তি লাভ করায়। সেই লক্ষ্যে বাংলাদেশের এই আমজনতা, বাংলাদেশ আমজনতা পার্টি আবিষ্কার হয়েছে গণমানুষের জন্য। যেই সকল মানুষ নীরবে নিভৃতে তাদের কণ্ঠকে রোধ করে দেওয়া হয়েছে, যারা কথা বলতে পারে না, এই বাংলাদেশ আমজনতার মঞ্চ থেকে সেই সকল নিরীহ মানুষের বক্তব্য জাতির সম্মুখে যেন উত্থাপিত হয়, সেই মঞ্চ আমরা রচিত করেছি ইনশাল্লাহ। আপনারা আমাদের এই ব্যানারের মধ্য দিয়ে বাংলার পথে প্রান্তরে আমাদের মেসেজ পৌঁছে দিবেন। বাংলাদেশে একটি পার্টির আগমন ঘটেছে, যেই পার্টির মধ্য দিয়ে একদম গণমানুষের প্রান্তিক লেভেলের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আরেকটি যুদ্ধের আহ্বান করা হয়েছে। এই যুদ্ধ চলবে নিরীহ মানুষের আর্তনাদকে যতক্ষণ পর্যন্ত তাদেরকে একটি শান্তি শৃঙ্খলার পর্যায়ে নিয়ে যেতে না পারবো, আমাদের এই যুদ্ধ অব্যাহতভাবে চলবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবি শ্রমিক পার্টির আহ্বায়ক শ্রমিক নেত্রী আজিজা সুলতানা। আজিজা সুলতানা আপাকে তার বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
এই ভিডিও করিও, ভিডিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমজনতা পার্টির উপলক্ষে যে এই আন্তর্জাতিক শ্রমিক দিবসের অনুষ্ঠান একটা জনসভা আয়োজন করেছেন, এই জন্য আমি তেনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং উপস্থিত মঞ্চে যে নেতৃবৃন্দ এবং সামনে যারা বসে আছেন নেতৃবৃন্দ, শ্রমিক ভাই বোন, সাংবাদিক, তাদেরকে সবাইকে জানাই মে দিবসের সংগ্রামী শুভেচ্ছা। আমরা বিগত 54-56 বছর আমাদের দেশ স্বাধীন হওয়া হচ্ছে, এখন পর্যন্ত আমরা কিন্তু শ্রমিকের ন্যায্য কখনো পাই নাই, ভবিষ্যতে পাবো কি না জানি না। তবে আমি বলতে চাই, বিগত সরকারেরা শুধু আমাদেরকে আশাই দিয়েছে এই শ্রমিকের ন্যায্য অধিকার আদায় হবে, এই হবে, এই হবে, হচ্ছে, এইটুকুই কিন্তু শেষ। আমি বলতে চাই, এখন যারা নতুন সরকারের দায়িত্ব নিতে যাচ্ছেন বা পার্টিতে যোগ দিচ্ছেন বা যারা এই বলছেন শ্রমিকদেরকে নিয়ে, তারা আর খেলেন না। আমি চাই আপনারা দেশের উন্নয়ন যদি করতে চান, দেশের উন্নয়ন করতে চাইলে শ্রমিক হচ্ছে একমাত্র দেশের চাকা সচল রাখার খুঁটি। তাকে যদি আপনারা অবহেলা করেন, তাকে যদি আপনারা উচিত করেন, তাহলে কিন্তু আপনারা ঠিক করবেন না বা এটা হবে না। শ্রমিকের ঘামের টাকা দিয়ে আজ স্যালারি বলেন, প্রশাসনের পোশাক বলেন, সব কিছু কিন্তু এই শ্রমিকের শ্রমের টাকা দিয়ে। কিন্তু আমরা কি করি, শ্রমিককেই চিনি না, তাদের শ্রমটা নেই, কিন্তু পারিশ্রমিক দিতে আমাদের অনেক কষ্ট। মালিক শ্রমিকের বৈষম্যতা দূর করতে হবে। আর আমাদেরকে শ্রমিকদের জন্য শ্রমিক বান্ধব মন মানসিকতা থাকতে হবে, তাদের একটা নির্দিষ্ট জায়গা দিতে হবে। আমরা পার্লামেন্টে বলেন, কোথাও কিন্তু শ্রমিকের কোনো জায়গা নেই। আছে কোথায়? এই যে সরকারি দলগুলো যারা যাবে মিটিং মিছিলে রাজপথে কলকারখানায় পরিশ্রম করবে কে? শ্রমিক। ভোগ করবে কে? আম জনতা দলতেরা না, এটা হতে দিব না আমরা। এতদিন কিন্তু আমরা যা হয়েছে এই কারণে আমরা কিন্তু স্বৈরাচারী শাসনের পতন ঘটিয়েছি। আমরা চাই না কোনো দল আপনারা এই বিগত স্বৈরাচারী শাসনের মতন শাসন প্রয়োগ করেন। আমি বলতে চাই, অনুরোধ করতে চাই যে আপনারা শ্রমিক বান্ধব বদল করেন, আপনারা শ্রমিককে নিয়ে শ্রমিকের অবহেলা করবেন না, শ্রমিকের ন্যায্য অধিকার আদায় করেন। আজকে আপনার মে দিবস আন্তর্জাতিক, 1886 সালে শ্রমিকের এক জন্ম হয়েছিল, এখানে অনেক শ্রমিক মারা গেছিল। সেই সাক্ষাতে, এই স্বার্থার্থে আমাদের এই মহান বিজয় দিবস সৃষ্টি করা হয়েছে যে আন্তর্জাতিক শ্রমিক দিবস। তো এই শ্রমিক দিবসে 139তম শ্রমিক দিবসে আমি শ্রমিকের ন্যায্য অধিকার আদায় যেন বজায় থাকে সেটার দাবি জানাচ্ছি, সেটা আপনারা রাখবেন। সরকার, আমরা যে দলই করি না কেন, আমরা কিন্তু শত্রু নয়, আমরা কিন্তু সবাই সবার বন্ধু। আমাদের একটা, আমরা শ্রমিক নিয়ে যারা কাজ করি, আমরা রাজপথে কাজ করি, আমাদের উদ্দেশ্য কি? একটাই, শ্রমিকের ন্যায্য আদায় অধিকার করা। আমরা এই জন্য কিন্তু সহযোদ্ধারা হাঁটি। কিন্তু এটা যদি আমরা ভাবি যে না, ও হচ্ছে ওই দলের, কে এবি পার্টি, কে আমজনতা পার্টি, কে ওয়ার্কার্স, কেউ জাসদ, এরা অন্য, তা না। আমরা কিন্তু সবাই বন্ধু, সবাই আমরা একই দেশের নাগরিক। আমাদের মেন পরিচয় হচ্ছে আমরা একই দেশের নাগরিক। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, আমরা শ্রমিক নিয়ে যারা কাজ করছি, আমরা শ্রমিককে আর ধোকা দিতে চাই না। দেশের সচ্ছল রাখা যদি টাকা রাখতে চান, তাহলে কিন্তু শ্রমিককে ন্যায্য অধিকার দিয়ে, শ্রমিককে সম্মান দিয়ে, শ্রমিককে সদস্য করে তারপরে কিন্তু আপনারা যেতে পারবেন। আমাদের আগের দিনে একটাই।